নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই দেখো, আজকে বোনের মেয়ের শ্বশুর বাড়ির ফ্ল্যাটে এসেছি।
ঘট কোথায় গেল?
ওর ছেলে হয়েছে যেহেতু, তো ছয় দিন, ছয় দিনের ছয় ষষ্ঠীর মানে ঘট পাততে হয়, ওই জন্য ওর শাশুড়ি মা ঘট পাতছে। দেখো, আমরা থাকি সবাই মানুষ এক একজন এক এক দেশের, কিন্তু নিয়ম কিন্তু অনেকটাই মিশে যায়, একই রকম, একটু হয়তো ভিন্ন থাকে, তবুও তার মধ্যেও ভীষণ ভালো লাগা কাজ করে। আমি পুরোটা কথা দেব না, ভয়েস দেব না, কারণ এখানে কিছু গান আছে, কীর্তন আছে। সন্ধ্যাবেলা আমি, আমার ছোট বোন এবং বোনের মেয়ের এই যে ফ্ল্যাটে সবাই আছে, ওর শ্বশুর শাশুড়ি সবাই মিলে যে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে। অনুষ্ঠান ঠিক নয়, ছয় রাত্রির যে ঘট পাততে হয়, খাতা কলম রাখতে হয়, বিধাতা নাকি ভাগ্য লেখেন, এটাই হচ্ছে মেন কথা। তো ফ্ল্যাটে অনেক জিনিসই নেই, ও শ্বশুর বাড়িতে হয়তো আরও সুন্দরভাবে করবে যখন ষষ্ঠী পুজো হবে। তো এইটুকু আপনারা দেখুন, ঠিক আছে?
মাটির প্রদীপগুলো ভালো জ্বলে, তেলটা অনেকটা ধরে তো।
সবাই নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে কিন্তু বন্ধুরা, সুস্থ থাকবে এবং পজিটিভ থাকবে।
আবার
এটা আওয়াজ হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে নাকি?
তো বন্ধুরা সবাই একটু আশীর্বাদ করো, কারণ বাচ্চাটা একটু অসুস্থ আছে এখন, ওর একটু
এখন কি তিন দুটো সরাই দিই নাকি?
একটা তেলের মধ্যে চেপে দিয়ে দিন, ঢুকিয়ে দিন তেলের মধ্যে, হ্যাঁ ঢুকিয়ে দিন।
জন্ডিস ধরা পড়েছিল। বাচ্চাটার জন্য সবাই আমরা অনেক প্রার্থনা করব যেন সুস্থ সুন্দরভাবে বাচ্চাটা বেড়ে ওঠে,
মোটাটা জ্বলুক আর ছোটগুলো ঢুকিয়ে দিন ভিতরে।
এটা জলে।
কোনো বাধা বিঘ্ন
লক্ষ্মী পুজোর দিন আমি সারা
হ্যাঁ
ছাড়া।
রাত সকাল দশটায়, সকাল দশটার সময় আমি পূর্ণিমা শেষ হওয়ার পরে আমি নিভিয়েছি।
আমাদেরও ধরে, আমাদেরও ধরে। হ্যাঁ হ্যাঁ, তেলটা ঠিক করলেই হয়। হ্যাঁ, তেলটা দিতে পারলেই হয়। পাঁচজন।
আমি পারি না।
আরে আরে আমি জিপটা নাড়াবে শুধু।
দিতে পারি না।
সোনাকারের মেয়ে।
এক ডাক্তার বলবে করিয়ে আসতে, আর এক ডাক্তার বলবে এটা ভালো না করানো।
হ্যাঁ বলছি পিন কোড করেছি একজন
ওরা কেন করায় ওরা এসব ঝামেলা নেবে না।
পিন কোড একশো নম্বর পিন কোড।
পাট অনুসারে।
গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে। দিদি, দিগম্বর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদ বলে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। মনোবাদন কারণ অঙ্কুশে নর প্রাণ করে গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।